কোনটা দেখাবি আগে?
আগে এদিকে দেখাতে দেখাতে চ, জিরাফটা এই পাশে আছে না?
হ্যাঁ,
কি কাটতে গেল তো
দেখতে হবে দেখ।
মানে এতদিন এসে এতদিন দেখতে পাইনি।
এটা কি ওটা মা?
মা জিরাফ।
জিরাফ। কি কি রে
অনেক আছে জেব্রা, কিন্তু এখন তিনটেই দেখাচ্ছে।
ওটা? ওগুলো কি রে? আরে ওই দেখ,
পুরো ঘোড়ার মতো দেখতে। এই আবার ওটা কি দাদা?
দেখতে হবে।
ও
দেখেছিস? ওই যে দূরে পাখি দুটো।
সত্যি তা
ওই দেখ কচ্ছপ,
মা, এই যে কচ্ছপ, ওই দেখ ওই দেখ ওই দেখ কচ্ছপ, দেখেছিস?
ওই যে কচ্ছপ, ওই যে কচ্ছপ, ওই যে ওই যে ওই যে
মা ভালুক,
आजा इसको इधर आओ,
কিন্তু ভালুকটা বেশি বড় না রে, ছোট ছোট।
ওই যে ভালুক, ওই যে
তুমি এইরকম দেখালো ওগুলো ভালো বুঝতে হবে।
দেখতে পাচ্ছে?
ভালুক কোথায় মা? এই যে ভালুক
এদের জন্য বেশি জায়গা নেই, অল্প জায়গা।
हाँ इधर आओ, इधर इधर लेके लेके आएगा आएगा।
উপরে উঠছে।
हाँ वो खड़ा हो गया,
হ্যাঁ বলো।
ऊपर चढ़ रहा है।
উপরে উঠছে, উপরে উঠছে দেখ।
এইটুকু ওঠা ওদের কোনো ব্যাপার না, না তা তো গাছে চড়ে ঠিক।
কি রে এটা? উ উ
আচ্ছা আজকে পুরো ফিটিং হয়ে যাবে বলছো।
উ উ চলো।
চলো। দেখেছিস?
ওই যে ওই যে
এটা কি হরিণ?
হরিণ মা, ওদিকে আর নেই।
তুমি তো তুমি দাদার কাছে ওকে একটু টাইম দাও, তাড়াতাড়ি করে দেখিয়ে দিই।
এই যে মা।
মা পাখিও আছে, বকও আছে রে। এ দা ইয়ে হরিণের শিংগুলো এত ভেলভেটের মতন দেখেছিস?
এটা কি মা? হরিণ।
কই মা, কোথায়?
মা হরিণ নিবি একটা? হ্যাঁ
নিয়ে যা, বাড়ি নিয়ে যাবে।
ও অনেক আছে দাদা ওই দিকটায় হরিণ অনেক আছে। ওই দিকে ওই
ওই যে দূরে আরো হরিণ।
ওই দেখ হরিণ, ওই যে। এই ফুলগুলো দেখ নি, হলুদটা।
লোম ঠোম উঠে গেছে পুরো।
কিছু নাই আর গায়ে
মণিপুরে হুম নাচ।
ওগুলো জল নেই, ওরা থাকবেই বা কোথাও। ওই তো ওই পাশটা। এ মা ওটা হা করে আছে রে। এইগুলো হচ্ছে ঘোড়েল।
ঘড়িয়াল, ঘড়িয়াল।
হ্যাঁ ঘড়িয়াল না ঘড়িয়াল। এই দুটো দেখো মনে হচ্ছে মারা গেছে।
সবই মনে হয়।
আচ্ছা আমি এইখান থেকে সাপ দেখে গিয়ে স্বপ্নে দেখছি কি সাপ আমার বাড়ি চলে আসছে আমার পিছন পিছন। কই কিছু নাই। আছে কই? ওরে বাবা, কই সাপ আছে? ও ওই উপরে। এইটা মনে হয় কুমিরটা না?
এটা কুমির, এটা কুমির, এটা ঘড়িয়াল না, কুমির।
কি গো এর মধ্যে? ও বাবা, ওই দা বাবা কান নাড়ছে। হিপ্পো নাকি? হিপ্পোই তো মনে হচ্ছে। না না না,
এ বাবা,
দেখতে পেয়েছে? রিনি দেখ, ওইটা দেখ।
উফ,
तीन है
एलईडी स्क्रीन लगाया हुआ है।
देखो नहीं दिख रहा, दिख तो रहा है, बाहर से देखेंगे तो वही देखेगा।
সাদা বাঘ। ছি, কিছুই আসেন।
কাঁচগুলোতে সামনের মানুষের রিফ্লেকশন বেশি, মানুষ পশু দেখবে কি?
হ্যাঁ, কই মেয়ে কই দেখিয়েছে? হ্যাঁ বা সিংহ কই?
খোলা থাকলে কেরামতি সব বন্ধ। ওই ব্রিজটা যাবো, ওই ব্রিজটা যাবো, ওই
এই সন্ধ্যার সময় খেতে এসছে এই পাশটা।
छोड़ के चला उधर ही का।
ইয়ে সাবাস। হাই, পেলে এখন আমার একদম ওর হচ্ছে ইয়ে হয়ে যাবে, স্ন্যাক্সটা হয়ে যাবে। ও বাঘ কই?
ও বাঘ,
ও বাঘ কই? এই শ্রী, তুই দেখ, আয় একবার ওর দিকে তাকা, ওরে তাকা, তুই ভয় আছে। মা বাঘ কই? বাঘ, এই এই বাঘ কই? বাঘ, ওই সিংহ, এই যে বাঘ, এই দেখ, ওই দেখ।
ওই যে বাঘ, ওই যে বাঘ,
বাবা, এগুলো আমরা ইয়েতে দেখি। হ্যাঁ, এ রয়েছে বাবা, বডি দেখছিস দাদা?
এটাই ওইখানটায় ছিল আগে ফার্স্টে।
এ তো খেতে মনে হয় দেয় না রে।
কত বড় দেখেছিস?
চামড়াগুলো পেছনে ঝুলে গেছে।
হুম, বাবা, এগুলো তো পুরো শিয়ালের মতো দেখতে।
শিয়াল তো সাদা। হ্যাঁ,
হুম,
প্রত্যেকবারই আসে,
এইবারই আসিস নি
এইবার শীতে আসেনি, আসবে না।
कहाँ चलेगा बताओ, चला
ম্যাপটা।
ये देख मामा, मामा का लड़का है।
সবই দেখেছি আমি।
হ্যাঁ, সময় দেখা যায়।
হাওয়াটা হেভি দিচ্ছে।
হ্যাঁ, এরা গা বোলা হয়ে গেছে বুঝেছিস? দেখছি এদের ভয় আছে? কোনো ভয় নেই। ওই দেখ একটা উপরে, ওই দেখ, এরা বিশাল।
আয় খাবি আয়।
হ্যাঁ ওই যে খাচ্ছে।
হুম, কখন খাবার দিয়ে সূক্ষ্ম করে এবার এসে মোট ডিম রেখেছিল।
হেই, এটা তো একদম সুন্দর কাছাকাছি। এই ইমোগুলোই বাঁচে, আর সব পাখিগুলো যায় শেষ হয়ে। ম্যাকাও আছে এটা। টিয়া না এগুলো? এগুলো তো দেশি টিয়া রে। এই ওইটা শকুনটা দেখ, ঈগল, ঈগল, ঈগল ঘুমাচ্ছে। টিয়া, এ না ম্যাকাও, ম্যাকাও রিনি দুটো পোষ।
ময়ূর দেখে।
এটা তো ধনেশ,
হুম।
আটকে দিয়েছে না। এবার তার কত দূর চলে যাচ্ছে। ওই দেখ ধনেশ আরো আছে রে, কি বড় পাখি। ও মা কি সুন্দর
আয় পায়েল আয়।
ধনেশটা, আমিও দেখলাম, দারুণ।
এটা ভালচান।
পুরো পেখমটা মেলেছে গো। আমি সাদা ময়ূর এই ফার্স্ট দেখলাম, তোরা দেখেছিস?
হুম,
হ্যাঁ আমি দেখেছি, দার্জিলিং এ গিয়ে দেখেছি আমি সাদা ময়ূর।
আমি দেখিনি। তাই আমি গেছিলাম
প্রত্যেকবারই চিড়িয়াখানা এসেই দেখি পেয়ারা হয়েছে ভেতরে, পেয়ারা হয়েছে।
এইবার প্রথম। হ্যাঁ ওরাই খাবে আর কি। সুন্দর সাদা ময়ূর যে হয় জানতামই না। ওই এটা কি গো?
ময়ূর
এটাও ময়ূর?
দেখেছিস হাতি দেখেছিস মা?
মা হাতি ওই যে হাতি।
হাতি খাবার খাচ্ছে, দেখেছিস মা?
ও
ওই যে হাতি, ওই দুটো বড় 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 হাতি, বুড়ো হাতি এরকম করে।
এ ওরা তো কাছাকাছি গেছে রে দাদা।
বাদুড় বাদুড় চালতা বাদুড় বাদুড়ের দে
এখানে দেখো, এই পাখিগুলো ভালো লাগে।
ও এই দাদা, এগুলো কি ফ্লেমিঙ্গো? না তো ওই রং রং লাল লাল।
আরে পাখি রে পেলিকেন। ও দেখ, হায় হায়, দেখ দেখ কত পাখি।
আহ মা ডাকো তো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে নিয়ে আসো।
হ্যাঁ এই ডিম পারবে ওই দেখ।
এটা কি পেলিকেন মা?
ওই
এটা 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 কি পাখি?
পেলিকেন।
ও কি সুন্দর গো গাটা। ও
এটা মেল রাজহাঁস।
আরে পাখি,
তাই
হুম,
আরে না পেলিকেনই এটা, মেল আজাস না।
দাদা খালি উল্টো পাল্টা বুঝো মাঝে বোঝায়। ও পাখি। আচ্ছা দাদা, এখানে তো মাছ ফাছ কিছু নেই রে দেখ,
কিছু আছে,
আছে, মাছ আছে আমাদের। ওই এমনি এমনি
মাছের গন্ধ পাচ্ছিস না? মাছ নেই আবার।
মাছ এখানে ছাড়ে তো, প্রচুর মাছ আছে।
কতগুলো বাসা দেখেছিস? ওই দেখ কত বাসা।
সব জায়গায় বাসা করেছে। এদের আবার বাসায় কিন্তু ডিম খুব একটা ফোটে কম, কেন বলো তো? এরা মানে যখনই উঠতে যায় বাসা যায় উল্টে, এইটা এদের একটা বড় সমস্যা।
এটা ব্ল্যাক আইবিস, এই যে এইটা।
এরা যদি ন্যাচারালি থাকতো না ইয়েতে, এর গ্লেজ আরো থাকতো।
হুম তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখ এত কাদা এত কি, কিন্তু তাও কত পরিষ্কার।
ওই
না, এটাতে ফলো মনে হয় গেলে ভালো হয়, কারণ এখান দিয়ে গেলে মানে আমাকে ওইদিকে গাড়ি নিতে হবে।
হ্যাঁ, চলো চলো, গেলেই গেলেই বেরোনো যাবে, কোনো দরকার নেই।
কই হাতি কই?
ওরে বাবা, তুই কি শুরু করেছিস বাবা! ওই দেখো, ওই দেখো তো, তুমি দেখো তো ওটা কি? আরে বাবা, ওরে বাবা, ওইসব ডোডো টোডো কোথায় গেল? এই ডোডোটা নাকি রে?
ডোডো, ডোডো ওই বাড়িটাতে যা, ডোডো রে। তোমার বাবা কই? তোমার বাবা কই? ও বাবা, ওরে লাগবে তো তোর। দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ কি সুন্দর, দেখ তো। ওরে বাবা রে, আমার লাগছে মা, ব্যথা পাচ্ছি তো আমি। কেন? এই তো সায়েন্স সিটি, সব ভুলে গেছে। আবার আমাকে বলো না, এই তো সায়েন্স সিটি লেখা।